জামালপুরের মেলান্দহে নদী হয়ে গেল চর, প্রায় ৩,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ বেঙ্গল গ্রুপের বিরুদ্ধে। বিস্তারিত দেখুন জামালপুরের মেলান্দহ থেকে সবুজ মাহমুদের পাঠানো ভিডিওতে। ব্রহ্মপুত্র নদের নাব্যতা ফিরিয়ে আনতে ২,৭৬৩ কোটি টাকা ব্যয়ে বিশাল বাজেটের খনন কাজ শুরু হয়েছিল ২০১৯ সালের জুন মাসে। কিন্তু ৫ বছর পরও নদী শুকিয়ে হাঁটু পানি, মাঝখানে চর জেগে ওঠা এবং স্থানীয়দের হতাশার চিত্রই প্রকল্পের সাফল্যকে প্রশ্নবিদ্ধ করেছে। গত ৩১শে জানুয়ারি জামালপুরের মেলান্দহ উপজেলার শ্যামপুর ইউনিয়নে এক ব্যক্তি নৌকা ছাড়াই ব্রহ্মপুত্র নদ পার হচ্ছিলেন, কারণ নদীর মাঝখানে হাঁটু পানি। ফরিদ নামে স্থানীয় এক ব্যক্তি জানিয়েছেন, গত ৫-৬ মাসের মধ্যে নদী খননের কোনো কাজ হয়নি, ফলে নৌযান চলাচল ব্যাহত হচ্ছে, কৃষি এবং মাছ চাষে পড়ছে প্রভাব। নদীর সঙ্গে সম্পৃক্ত হাজারো মানুষের জীবিকা হুমকির মুখে পড়ছে।
মানে আগে যা ছিল তাই, মানে শুধু মানে কাজের বাজেট হয়েছে, কাজ করতেছে, সময় শেষ হয়েছে, কিন্তু কাজ করে নাই এখন আর, তাই না?
প্রকল্পের শর্ত অনুযায়ী নদীর তীর থেকে অন্তত ১ কিলোমিটার দূরে বালু ফেলার কথা থাকলেও ঠিকাদার প্রতিষ্ঠান বেঙ্গল স্ট্রাকচার ডেভেলপমেন্ট তা মানেননি। তারা খনন করা বালু সরাসরি নদীর তীরে স্তূপ করে রেখেছে। বর্ষায় সেই বালু আবারও নদীতে ফিরে গিয়ে পুরনো অবস্থায় ফিরে আসার আশঙ্কা তৈরি হয়েছে। কোনো কোনো এলাকায় এখনও বিশাল পরিমাণ বালুর স্তূপ নদীর পাড়ে পড়ে আছে, যা প্রকল্পের দীর্ঘমেয়াদী কার্যকারিতা নিয়ে সন্দেহ সৃষ্টি করছে। নদীটির নাব্যতা রক্ষায় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ২০১৮ সালে ৪,৩৭১ কোটি টাকার একটি প্রকল্প হাতে নেয়। এর মধ্যে পুরাতন ব্রহ্মপুত্র নদ খননে বরাদ্দ রাখা হয় ২,৭৬৩ কোটি টাকা। প্রকল্পের উদ্দেশ্য ছিল সারা বছর নৌযান চলাচল উপযোগী করা এবং নাব্যতা রক্ষা করা। কিন্তু বাস্তবে খননের পরও শুকনো মৌসুমে নদীতে হাঁটু পানি, মহিষের গাড়ি এবং অটোরিকশা চলাচলের চিত্র প্রকল্পের ব্যর্থতাকে স্পষ্ট করছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, এই প্রকল্পের কোনো সুফল তারা পাচ্ছেন না, বরং খননের পর বালু ফের নদীতে মিশে এটি আরও সংকুচিত হয়ে যাচ্ছে। তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছেন, খনন কাজের স্বচ্ছতা নিশ্চিত করে প্রকৃতপক্ষে নদীর নাব্যতা ফিরিয়ে আনার জন্য কার্যকর পদক্ষেপ নিতে হবে। অন্যথায় হাজার কোটি টাকা ব্যয়ের এই প্রকল্প জনগণের কোনো কাজে আসবে না, বরং আরেকটি ব্যর্থ মেগা প্রকল্পের তালিকায় যুক্ত হবে।